আসসালামু আলাইকুম। আঠারোতম নিবন্ধন প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে ভাইভা শেষ হওয়া মাত্রই মনে হয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হয়ে যাবে, একদম খালি ভাইভাটা শেষ হবে আর বাকি কাজ শেষ। আসলে কি বিষয়টা তাই? আমার ব্যক্তিগত চিন্তায় মারাত্মক দুইটি সমস্যা এখনো কিন্তু রয়ে গেছে। সেই দুটি সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত কোনোভাবেই কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা সম্ভব নয়। অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে যে ntrca সরকারি এবং একটি বিধিবদ্ধ প্রতিষ্ঠান, তারা যখন একটি কাজ করে অনেক নিয়ম মেনে তাদের কাজ করতে হয় এবং তাদের সঙ্গে কিন্তু অনেকগুলো ক্লায়েন্ট যুক্ত আছে, তাদেরকে নিয়েই কাজটি করতে হয়, এককভাবে কিন্তু কিচ্ছু করা যায় না। সবার আগে আমি বলবো যেই মারাত্মক প্রথম নাম্বার যে সমস্যা সেটি হচ্ছে নারী কোঠা। আপনারা হয়তো বলবেন যে নারী কোঠার তো সমাধান হয়ে গেছে, নারী কোঠা তো থাকছে না, কিন্তু মুখে বললেই কিন্তু সেটি হয়ে যাচ্ছে না। এটা কিন্তু কোনো ধরনের এখনো লিখিত কাগজ কিন্তু নেই। অন্যান্য ডিপার্টমেন্ট, সরকারি প্রাথমিক বিদ্যালয় এর সঙ্গে হাই স্কুল এবং কলেজগুলোকে কিন্তু একসঙ্গে করা যাবে না, মানে আপনারা একসঙ্গে করে ভেবে দেখার কোনো সুযোগ নেই। যেমন গার্লস স্কুলগুলোতে আপনার কিন্তু অনেক ধরনের শিক্ষক আছে, সেগুলোতে কিন্তু নারী শিক্ষক লাগবেই। অনেকগুলো প্রতিষ্ঠান আছে যেখানে এই মুহূর্তে নারী কিন্তু কমপক্ষে একজন দুজন দরকার আছে, সেগুলোতে কি নারী শিক্ষক দেবেন না? এগুলোর কি সমাধান হবে? একটা সমাধানে তো আসতে হবে। তো এই সমাধানে আসতে মানে সরকারি যে কাজের গতি তাতে কিন্তু অনেক সময় লাগে। সেই হিসাবে আমার কাছে মনে হয়েছে যদি ঈদের আগে এই প্রক্রিয়াগুলো শুরু হতো, এই আলোচনাগুলো বা এই যে আসলে সমাধানটা কি হবে, প্রতিষ্ঠান প্রধানরা কি চাচ্ছেন, শিক্ষা অফিসাররা কি বলছেন, এই বিষয়ে ঈদের আগে যদি একটু মতামত আসতো বা একটা কাগজ কাজ যদি শুরু হতো, আমি ধরে নিতাম যে ঈদের পরে সমাধান হবে এবং হয়তো তাহলে পরবর্তীতে দ্রুত গণবিজ্ঞপ্তি হবে। কিন্তু সেটা কিন্তু শুরুই হয়নি। কি হবে আগামীতে এখনো বলা যাচ্ছে না। এবং দ্বিতীয় নাম্বার যে মারাত্মক আরেকটি সমস্যা সেটি হচ্ছে ই সনদ। বলা হয়েছে ই সনদ দেওয়া হবে। আপনারা কালকেও শুনেছেন যে যারা বদলি চাচ্ছেন তারা কিন্তু ই সনদ ব্যাপারে বলেছেন যে ই সনদ দেওয়া সম্ভব নয়। যদিও ntrca বলেছে আমরা ই সনদ দেব, এর আগে কিন্তু ইতিহাসে কখনো দেওয়া হয়নি, এবারই প্রথম। আসলে কি দিতে পারবে বা দেওয়ার জন্য তারা কি কি পদক্ষেপ নিয়েছে আমার তো জানা নেই যে কি পদক্ষেপ তারা নিয়েছে বা কি প্রক্রিয়ায় কাজটি করতে যাচ্ছে। প্রথম কাজ পারবে কি না, যদি পারে আলহামদুলিল্লাহ, না যদি পারে তাহলে কিন্তু অনেক সমস্যা, এক বছর লেগে যাবে এই সনদগুলো জেলায় জেলায় পৌঁছাতে। এবং আরেকটি ব্যাপার পঁয়ত্রিশ প্লাস, সেটা তো সমাধান হয়নি। আইন আদালতে কি হবে আল্লাহ মাবুদ জানে, সেটারও কোনো সমাধান নেই, এমপিও নীতিমালায় নেই। কিন্তু একজন প্রার্থী একবার পরীক্ষা দিয়ে মানে প্রথমবারই আবেদন করতে পারবে না সেটা তো হতে পারে না, একবার তো আবেদনের সুযোগ দিতে হবে। সতেরোতম অনেক দেরি হয়েছে রেজাল্ট হতে, দু বছর লেগেছে পরীক্ষা হতে, তারপরেও তাদেরকে কিন্তু নিয়োগ দেওয়া হয়নি। আঠারোতম বেলায় কি করা হবে সেটাও কিন্তু জানা নেই, এখনো বলা যাচ্ছে না শেষ পর্যন্ত এটা কোথায় গিয়ে দাঁড়ায়। এখন যদি ই সনদ বা নারী কোঠার কারণে যদি জুলাইতে বা আগস্টে যদি গণবিজ্ঞপ্তি না হয়, তাহলে কিন্তু বদলি কিন্তু আগে চলে আসবে, তখন কিন্তু বদলি কাজটা আগে হাতে নেওয়া হবে এবং বদলি শেষ হওয়ার পরে কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবে এবং এর মধ্যে আরো নিত্য নতুন সমস্যার উদয় হতে পারে। আমি চাই যত তাড়াতাড়ি যত তাড়াতাড়ি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবে, অতীতের সমস্ত ঝামেলাগুলো ঝেড়ে মুছে ক্লিয়ার হয়ে যাবে এবং যত তাড়াতাড়ি হবে ততই কিন্তু আঠারোতমদের জন্য মঙ্গল। কিন্তু এই বাধাগুলো যতক্ষণ দূর হচ্ছে না ততক্ষণ কিন্তু আমরা মুখে বললেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হয়ে যাবে না। সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। নিত্য